আল্লাহর সকল বান্দাই তার পূর্ণ এখতিয়ারাধীন। তিনি তোমাদের হেফাজতের জন্যে রক্ষক প্রেরণ করেন। আয়ু শেষ হলে তাঁর পাঠানো ফেরেশতাই প্রাণবায়ু বের করে নেয়। আর তারা কেউই তাদের কর্তব্য পালনে কোনো ত্রুটি করে না। আর যারা মারা যায় তাদের আনা হয় তাদের প্রকৃত প্রতিপালকের কাছে। আসলে বিচারের এখতিয়ার তো শুধুমাত্র তার, আর তিনি দ্রুত পুঙ্খানুপুঙ্খ হিসাব গ্রহণকারী। হে নবী, ওদের জিজ্ঞেস করো, জলে বা স্থলে সমূহ বিপদ থেকে কে তোমাদের রক্ষা করে? ঘন বিপদের অন্ধকার মুহূর্তে কার কাছে গোপনে কাতর স্বরে প্রার্থনা করো? কাকে বলো এ বিপদ থেকে উদ্ধার করলে আমরা অবশ্যই শুকর গুজার বান্দাদের অন্তর্ভুক্ত হব? হে নবী, বলো, শুধু আল্লাহ তোমাদের এ বিপদ ও যে কোনো দুঃখ কষ্ট থেকে উদ্ধার করেন। এরপর কাল্পনিক উপাস্য তৈরি করে আল্লাহর সাথে শরিক করছো কেন? হে নবী, বলো, আল্লাহ ইচ্ছে করলেই ঊর্ধ্বলোক বা জমিনের গভীর থেকে তোমাদের ওপর আযাব পাঠাতে পারেন, অথবা তোমাদের বিভিন্ন দলে ভাগ ও সংঘাত সৃষ্টি করে একে অপরের আতঙ্কের স্বাদ গ্রহণ করাতে পারেন। হে মানুষ, দেখো, একটা বাণীকে আমি কতভাবে ব্যাখ্যা করে তোমাদের কাছে উপস্থাপিত করছি, যাতে জীবনের নিগূঢ় সত্যকে তোমরা উপলব্ধি করতে পারো। অথচ তোমার সম্প্রদায় এই সত্যকে অস্বীকার করছে। অতএব ওদের বলো, তোমাদের আচরণের কোনো দায় দায়িত্ব আমার উপর বর্তায় না। আল্লাহর কাছ থেকে আসা প্রত্যেক সতর্কবাণী বাস্তবায়নের নির্দিষ্ট সময় রয়েছে, আর শিগগিরই তোমরা তোমাদের পরিণতি সম্পর্কে জানতে পারবে। হে নবী, যখনই তুমি লোকদের আমার কিতাবের বাণী নিয়ে উপহাস, পরিহাস ও নিরর্থক আলোচনায় মত্ত থাকতে দেখো, তখন তুমি সেখান থেকে সরে যাবে। প্রসঙ্গ পরিবর্তন না করা পর্যন্ত তাদের সাথে বসবে না। আর শয়তান যদি কখনো তোমাকে বিষয়টি সম্পর্কে গাফেল করে দেয়, তবে সচেতন হওয়ার সাথে সাথেই এ সীমালঙ্ঘনকারীদের কাছ থেকে সরে আসবে। হে বিশ্বাসীগণ, মনে রেখো, ওদের কোনো কাজের জবাবদিহিতার দায় দায়িত্ব আল্লাহ সচেতনদের ওপর বর্তায় না। তবে পাপীদের উপদেশ দেয়া তোমাদের কর্তব্য, যাতে করে তারা আল্লাহ সচেতন হতে পারে।
পার্থিব ভোগবিলাসের মোহে যারা আচ্ছন্ন, বিনোদন খেলা তামাশাকেই যারা নিজেদের ধর্ম বা জীবনের লক্ষ্য হিসেবে গ্রহণ করে আত্মপ্রতারণায় ভুগছে, তুমি তাদের সঙ্গ বর্জন করো। তুমি ওদের কোরআনের বাণী শোনাও ও উপদেশ দাও, আর সতর্ক করে দাও সেদিন সম্পর্কে যেদিন ওদের সকল কৃতকর্মের হিসাব নেওয়া হবে। আর তখন আল্লাহর শাস্তি থেকে রক্ষা করার জন্যে ওদের কোনো অভিভাবক বা সুপারিশকারী থাকবে না। সেদিন কোনো মুক্তিপণও গ্রহণ করা হবে না। সত্য অস্বীকার করার কারণে ওরা তখন পান করবে ফুটন্ত আঠালো পানীয় আর ভোগ করবে কঠিন শাস্তি। হে নবী, ওদের জিজ্ঞেস করো, আল্লাহকে বাদ দিয়ে আমরা কিভাবে এমন কোনো কাল্পনিক উপাস্যকে ডাকতে পারি যারা আমাদের কোনো কল্যাণ বা অকল্যাণ করতে পারে না? আল্লাহ আমাদের সৎপথ দেখানোর পরও কি আমরা বিপথগামী হব? আমরা কি শয়তানি প্ররোচনায় বিভ্রান্ত হয়ে পথহারা পথিকের মতো পেরেশানি ও আতঙ্কে ঘুরে মরব? অথচ তার সাথীরা তাকে সঠিক পথের ডাক দিয়ে বলছে, আমাদের কাছে এসো। হে নবী, ওদের বলো, নিশ্চয়ই আল্লাহর পথই সঠিক পথ, আর তিনি আদেশ করেছেন আল্লাহতে পুরোপুরি সমর্পিত হও, নামাজ কায়েম করো এবং সব সময় আল্লাহ সচেতন থাকো, কারণ তার কাছেই তোমাদের সমবেত করা হবে। এক অন্তর্নিহিত সত্য প্রকাশে তিনি মহাকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন। তিনি যখনই বলবেন হও, তখনই তা হয়ে যাবে। তার কথাই সত্য। যেদিন পুনরুত্থানের জন্যে সিংগায় ফু দেয়া হবে, সেদিনের সর্বময় কর্তৃত্ব তো শুধু তারই। প্রকাশ্য ও নিগূঢ় রহস্যময় প্রতিটি বিষয়ই তিনি সব কিছু জানেন। তিনি প্রজ্ঞাময়, সবিশেষ ওয়াকিবহাল। স্মরণ করো, ইব্রাহিম যখন তার পিতা আজরকে বলেছিল, আপনি কি মূর্তিকে উপাস্যরূপে গ্রহণ করেছেন? আমি তো আপনাকে ও আপনার সম্প্রদায়কে সুস্পষ্ট বিভ্রান্তিতে নিমজ্জিত দেখছি। আমি এ সময় ইব্রাহিমকে প্রথমবারের মতো মহাকাশ ও পৃথিবীর পরিচালন ব্যবস্থা সম্পর্কে অন্তর্দৃষ্টি দান করি, যাতে সে দৃঢ় বিশ্বাসীদের অন্তর্ভুক্ত হয়।
রাতের অন্ধকার যখন তার চারপাশ ছেয়ে ফেলল, তখন সে আকাশে দেখল এক উজ্জ্বল নক্ষত্র। সে ভাবল, এই হচ্ছে আমার প্রতিপালক। তারপর যখন তা অস্তমিত হল, তখন সে ভাবল, যা ডুবে যায় তা আমার প্রতিপালক হতে পারে না। পরে যখন রাতে পূর্ণ চাঁদ উদিত হল, তখন সে ভাবল, এই হচ্ছে আমার প্রতিপালক। যখন চাঁদও অস্তমিত হল, তখন সে বলে উঠল, আমার প্রতিপালক আমাকে সৎপথ না দেখালে আমি বিভ্রান্তদের দলে সামিল হব। তারপর সূর্যকে উঠতে দেখে সে ভাবল, এই হচ্ছে আমার প্রতিপালক, এ সবচেয়ে বড়, সবচেয়ে উজ্জ্বল। কিন্তু যখন সূর্য অস্তমিত হল, তখন সে উচ্চস্বরে বলল, হে আমার সম্প্রদায়, তোমরা যা কিছুকে আল্লাহর শরীক বানিয়েছ তার সাথে আমার কোনো সম্পর্ক নেই। নিশ্চয়ই আমি একাগ্র চিত্তে মহাবিশ্বের স্রষ্টার প্রতি আমার আনুগত্য ঘোষণা করছি। আল্লাহর সঙ্গে শরীককারীদের সাথেও আমার কোনো সম্পর্ক নেই। ইব্রাহিমের সাথে তার সম্প্রদায়ের লোকেরা বিতর্কে লিপ্ত হল। সে বলল, তোমরা কি আল্লাহকে নিয়ে আমার সাথে ঝগড়া করতে চাও? অথচ তিনি আমাকে সঠিক পথ দেখিয়েছেন। আমি তোমাদের কল্পিত উপাস্যদের ভয় করি না, কারণ আমার প্রতিপালক না চাইলে আমার কোনো ক্ষতি হতে পারে না। আমার প্রতিপালকের জ্ঞান ও কর্তৃত্ব সকল জিনিসের উপর পরিব্যাপ্ত। এরপরও কি তোমাদের বোধোদয় হবে না? তোমরা যেখানে আল্লাহর সনদ ছাড়াই তার শরিক বানাতে ভয় করনি, সেখানে আল্লাহর সাথে যেসব কল্পিত উপাস্যদের তোমরা শরিক করো, তাদের কেন আমি ভয় করব? যদি তোমাদের জানা থাকে তবে বলো, আমাদের এ দু দলের মধ্যে কে বেশি নিরাপত্তা ও কল্যাণের অধিকারী? আসলে যারা বিশ্বাস করেছে এবং আল্লাহর সাথে কোনো কিছুকে শরিক করে বিশ্বাসকে কলুষিত করেনি, তারাই সৎপথ প্রাপ্ত। নিরাপত্তা ও কল্যাণ তাদেরই জন্যে। অকাট্য যুক্তি দিয়েই ইব্রাহিম তার সম্প্রদায়ের মোকাবেলা করেছিল। আমি যাকে ইচ্ছা উচ্চ মর্যাদা দিয়ে অনুগৃহীত করি। নিশ্চয়ই তোমার প্রতিপালক প্রজ্ঞাময়, সর্বজ্ঞ। এরপর আমি ইব্রাহিমকে ইসহাক ও ইয়াকুবের মতো সন্তান দিয়েছি, প্রত্যেককে সরল পথ দেখিয়েছি। এর আগে আমি নুহকেও সরল পথ দেখিয়েছি এবং তারই বংশধর দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা ও হারুনকে সৎপথ প্রদর্শন করেছি। আমি এভাবেই সৎকর্মশীলদের পুরস্কৃত করি।
একই প্রক্রিয়ায় আমি জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা ও ইলিয়াসকে সৎ পথে পরিচালিত করেছি। এরা সবাই সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত। তাদেরই পরিবার হতে সৎ পথে পরিচালিত করেছি ইসমাইল, আল ইয়াসা, ইউনুস ও লুতকে এবং তাদের পূর্বপুরুষ, বংশধর ও ভাইদের অনেককে বিশেষ বৈশিষ্ট্য দান করেছি। তাদের বিশেষ কাজের জন্যে মনোনীত করেছি ও সরল সঠিক পথে পরিচালিত করেছি। এ পথই আল্লাহর পথ, তিনি যাকে ইচ্ছা সৎ পথে পরিচালিত করেন। তারা যদি আল্লাহর সাথে কাউকে শরিক করত, তবে তাদের সকল ভালো কাজও নিষ্ফল হতো। তাদেরকেই আমি প্রত্যাদেশ, সূক্ষ্ম বিচার ক্ষমতা ও নবুয়ত প্রদান করেছিলাম। এখন সত্য অস্বীকারীরা এ সত্য প্রত্যাখ্যান করলেও কিছু যায় আসে না। আমি এমন এক জনগোষ্ঠীকে এ নিয়ামত দান করেছি যারা কখনোই সত্য প্রত্যাখ্যান করবে না। আল্লাহ এদেরকে সৎ পথে পরিচালিত করেছেন। অতএব হে নবী, তুমি এদের পথে অনুসরণ করো এবং ওদেরকে বলো, এ সত্য প্রকাশের জন্যে আমি তোমাদের কাছ থেকে কোনো পুরস্কার প্রত্যাশা করি না, বরং এ তো সমগ্র মানব জাতির জন্যে উপদেশ। আল্লাহর যথার্থ মহিমা উপলব্ধি করতে ব্যর্থ হওয়ার কারণেই ওরা বলে, আল্লাহ মানুষের উপর কিছুই নাজিল করেননি। হে নবী, ওদের জিজ্ঞেস করো, মুসার কিতাব কে নাজিল করেছিল? মুসার কিতাব ছিল মানুষের জন্য আলোকবর্তিকা ও পথনির্দেশ, যা তোমরা লিপিবদ্ধ করেছ, যার কিছু অংশ তোমরা প্রকাশ করো আর অধিকাংশই রাখো গোপন। আর সে কিতাবের মাধ্যমে তোমাদের যে শিক্ষা দেয়া হয়েছে তা না তোমাদের জানা ছিল, না তোমাদের বাপ দাদারা তা জানত। জবাবে ওদের বলো, আল্লাহ তা নাজিল করেছিলেন। এরপর ওদের ছেড়ে দাও, ওরা মত্ত থাকুক ওদের অর্থহীন যুক্তিতর্কের নিষ্ফল খেলায়। হে নবী, আমি এই কল্যাণময় কিতাব নাজিল করেছি যা অতীতের সকল কিতাবের সত্যায়ক। এ কিতাবের আলোয় তুমি মক্কা ও এর চারপাশের মানুষকে সচেতন করে তোলো। যারা আখেরাতে বিশ্বাস করে তারা অবশ্যই এই কিতাবে বিশ্বাস করে এবং নামাজে নিরবচ্ছিন্নতা, ধারাবাহিকতা বজায় রাখে।
সবচেয়ে বড় জালেম হচ্ছে সেই ব্যক্তি যে আল্লাহ সম্পর্কে বানিয়ে মিথ্যা বলে বা ওহী নাজিল হওয়ার মিথ্যা দাবি করে বা বলে যে আল্লাহ যা নাজিল করেছেন আমিও তেমনি কিছু নাজিল করব। হায়, তুমি যদি এ জালেমদের অন্তিম অবস্থা দেখতে পেতে, তা কত না মর্মান্তিক। মৃত্যু যন্ত্রণায় যখন তারা কাতরাবে তখন ফেরেশতারা ওদের বলবে, তোমাদের প্রাণ বের করো, তোমরা আল্লাহ সম্পর্কে মিথ্যা বলতে আর ঔদ্ধত্যের সাথে আল্লাহর বাণীকে মেনে নিতে অস্বীকার করতে। এখন ভোগ করো অবমাননাকর শাস্তি। মহাবিচার দিবসে আল্লাহ বলবেন, তোমাদের যেমন একা পৃথিবীতে পাঠিয়েছিলাম তেমনি একাকী আমার কাছে ফেরত এসেছ। তোমাদের জীবদ্দশায় যা কিছু জীবন উপকরণ, অর্থবিত্ত, নামধাম, ক্ষমতা, কর্তৃত্ব দিয়েছিলাম সব পেছনে ফেলে রেখে এসেছ। তোমাদের মঙ্গলামঙ্গলের ব্যাপারে আল্লাহর শরীক হিসেবে যে উপাস্যদের ভাবতে, সেই সুপারিশকারীরাই বা আজ কোথায়? তোমাদের পারস্পরিক সম্পর্ক ছিন্ন হয়ে গেছে, তোমাদের সকল বিভ্রান্তিকর ধারণাও উধাও হয়ে গেছে।